কিসে? কিসে?
আলহামদুলিল্লাহ। এই তো দুই একদিন আগের ঘটনা, আমাদেরকে এই রোডে ধাওয়া করছিল ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, পুলিশ লীগ। আমাদের ছোট ছোট ভাইদেরকে লাঠিচার্জ করছিল, আমাদের উপর গুলি চালানো হয়েছিল। আজকে আমাদের সেই ছোট ভাইয়েরা আজকে বিনা পারিশ্রমে ট্রাফিকের কাজ করতেছে। আল্লাহ, দেখেন বুকটা ভরে গেল আজকে। আমি কিন্তু আজকে দেখলাম, শুনছি নাকি আমাদের দেশটা যেদিন স্বাধীন হয়েছে এরপরের দিন থেকে কিন্তু তারা ট্রাফিকের কাজ, বিভিন্ন পরিষ্কার পরিচ্ছন্ন, মানুষকে সচেতন করা, রুলসগুলো ফলো করা, সেগুলো নিয়ে কাজ করতেছে আমাদের ছোটো ভাইরা। অবশ্য ওনারা জানে না যে ওনাদের রাজপথে নেতৃত্বটা কিন্তু আমি দিয়েছিলাম, বাট আমি ওনাদেরকে পরিচয় দিই না। খুব ভালো লাগতেছে আজকে আমাদের চকরিয়া স্বাধীন মুক্ত। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি।
এই কিসে? কিসে? আচ্ছা আচ্ছা আচ্ছা, না ঠিক আছে ঠিক আছে, ওকে। রুলস এটা ফলো করতে হবে আমাদের। তো ঘুরে দেন, ঘুরে দেন ভাই, ঘুরে দেন তারে। হ্যাঁ ঘুরে দেন, ঘুরাইলো ঘুরাইলো। না, রুলস ফলো করতে হবে। হ্যাঁ হ্যাঁ, বাড়ি দেন না ভাই, গাড়িতে বাড়ি দেন না। ধন্যবাদ।
এরা তো জানে না যখন আমাদেরকে আওয়ামী লীগ দাওয়া করছিল ওদেরকে সাহসটা কিন্তু আমি দিয়েছিলাম। হয়তো এখন যদি এই কথাটাই বলতাম তারা হয়তো আমাকে স্যালুট করতো, বাট আমি কিন্তু পরিচয়টা দিই নাই। এই যে দেখতে পাচ্ছেন সব স্টুডেন্ট, খুব সুন্দর, মানে একদম আইন শৃঙ্খলা। এই যে বিশেষ করে আমাদের এই যে চকরিয়াতে এই অটোরিকশা, টমটম, এই যে সিএনজি, এগুলা কিন্তু একদম ডিসিপ্লিন এরা মানে না বা রুলসগুলো ফলো করে না। তো ওদেরকে আসলে শায়েস্তা করার জন্য ভদ্র ভাষায় হয় না, তাদেরকে কিন্তু অকথ্য ভাষায় এই যে কিছু একটা বলতে হয়, এমন অবস্থা হয়ে গেছে।
আমাদের আগে ড্রাইভার সাহেব ছিল, এখন কিন্তু ড্রাইভার সবচেয়ে মানে একদম বেয়াদব টাইপের হয়ে গেছে, এমনটাই আর কি। যাই হোক, ধন্যবাদ সবাইকে, খুব ভালো লাগলো। সবাই দোয়া করবেন আমাদের এই ছোটো ভাইদের জন্য, এই মুক্তিযোদ্ধাদের জন্য। ধন্যবাদ। সালাম আলাইকুম।